দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম নুন্নবী ভাই, কেমন আছেন? ভালো আছেন।
ওই দিন আপনাকে দেখা গেল না ভাই, কোথায় গেছিলেন?
ঢাকা গেছিলাম ভাইয়া।
আমার নানু বাড়ি।
কার ভাই?
এটা তো
নান্নু ভাই। নান্নু ভাই কত চাইছেন ভাই?
দাম পঁয়তাল্লিশ, এক পঁয়তাল্লিশ,
এক পঁয়তাল্লিশ,
বিশ বলছি ভাই,
একশো বিশ।
দুই দাঁত ভাই।
হুম, দুই দাঁত না?
দুটা করে দেখেন
কত?
কিনছি ভাই, বুঝছেন?
হ্যাঁ,
আরো কিনছি একটা, এদিকে আছে ছোট, এগুলো হাটে এসে কিনছি।
হুম, আচ্ছা আচ্ছা। এ কত চাচ্ছেন?
এই জোড়াটা আছে পঁয়তাল্লিশ ভাই, দুশো পঁয়তাল্লিশ
দুশো পঁয়তাল্লিশ। কত বলতেছে?
পনেরো হাজার।
পনেরো।
খুব কাস্টমার লক্ষ্মী ভাই।
কাস্টমার লক্ষ্যে দুশো পঁয়তাল্লিশ চাওয়া, দুশো পনেরো কয়।
পাঁচ দিবে।
আমরা দেখছিলাম।
গরুগুলোর মাথা দেখেন ভাই, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
গরুর বডি দেখেন, ঝুল দেখেন, পা হাত দেখেন, স্পট আছে নাকি, দেখছেন ভাই?
হুম হুম হুম, কোনো স্পট নেই।
দেখি না আমি ময়লা ভাই,
হুম, তো এখানে রাখছেন কেন?
ধরবো পরে, এখন বিক্রি হলে হবে, নাহলে বাসা নিয়ে যাবো।
ধরো। আচ্ছা,
এগুলো ময়লা আর কি, মানে কারো গইলে মানে কার্পেট নাই, বাড়িতে যাই গোসল করা দিব।
কার্পেট।
আর গরুর মডেল ভালো লাগে চেন, গরুর পা হাত পা।
আচ্ছা, হুম, এটা দুই দাঁত,
জি ভাই, জি।
এটাও দুই দাঁত, দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
এটা পঁচিশ চাইছি ভাই।
একশো পঁচিশ। বেচা বেচা কত?
হ্যাঁ, এটা পনেরো হলে দিয়ে দিবো।
একশো পনেরো।
জি ভাই, গরু দেখেন, গরু ভালো,
গরু ভালো।
বুঝছেন?
দেখি আরো দেখি আমরা।
টাকা দিয়ে যাবো রে।
ওটা ধরি না, কাউকে ধরি না।
কি গরুগুলা?
হ্যাঁ ভাই,
পেটি ভালো, কুরবানির জন্য ভালো না?
কুরবানির জন্য খুব ভালো, এখনো কাটতে পারবে।
দুলাল ভাই, দুই দাঁত, দুই দাঁত করে, দুই দাঁত চার দাঁত। কত চাইছেন ভাই? দুশো ষাট। দুশো ষাট। তো কোথায় গরুর দাম কমলো ভাই?
এটা তো মানার গরু ভাই, এটা তো আর কমবে না, এটা তো ফিনিশিং গরু, যেটা কুশান্তি ফ্রেম, এগুলোর দাম কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম
এটা তো তৈয়ারি হয়েছে না, এটা তো মাংস হিসাবে যাবে।
মাংস হিসেবে যাবে।
এই লাল রাখানা জোড়া দেওয়ার জন্য যাইতে
হুম, দুই দাঁত না?
বুঝছেন? দুই দাঁত, দুই দাঁত গরু মডেল ভাই।
কত চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশ যাচ্ছে, তিরিশ দাম,
একশো তিরিশ।
দশ বলছি, পনেরো ভাঙতে বলছি।
পনেরো ভাঙতে কইছে।
ভালো। আর গরুতে অ্যাক্সেস নাই হাটে আজকে না, ওই জন্য।
হ্যাঁ,
এ ভাই দিবু রে, এটা ওর দাম, এটা ওর দাম বলছি ভাই সাত হাজার এলাকার লোক।
যা হয়ে গেল এটা। কত নিলেন ভাই? সাড়ে সাত। বেচার জন্য, মানে এটা তো বেচার জন্য কিনলেন,
এই যে জোড়া হইলো
জোড়া হলো।
দেখি আরো কিছু তথ্য।
দেখলেন গরু এইভাবে মিলিতে হয়।
হ্যাঁ, এইভাবে মিলে।
কেউ আসি বলে বলে ওই লাটে লাটে নিয়ে যাবো, আমাদের কষ্ট হয় যে গাপতে গাপতে কিভাবে মিলেলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে জোড়া মিলালেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সিংমাথাগুলো দেখেন,
হ্যাঁ, দুটারই শিং মাথা ভালো এবং কালারও একই।
কষ্ট করে মিলে দেবে ভাই, এটা ভাঁজ বুঝতে হবে না কার সঙ্গে কে যাবে।
কার সঙ্গে কে যাবে?
গরুগুলো নিয়ে বাড়িতে যত্ন করবো, আল্লাহ যদি দেয় রমজান মাসে দুইটা টাকা দিবে, আর যদি আল্লাহ নিয়ে যায় তাহলে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবে।
ঠিক আছে, নাম্বার
এই এই বাচ্চাটাও হয়।
না গরু ছাড়া ভয় করছে টাকার কথা।
আমরা দেখছি এখানেও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত সাত, ধর টাকা ভয় করছে।
হুম, এটা কি বাচ্চা?
বাচ্চা ভাই জি, হ্যাঁ দাঁতে নেই ভাই এটা না, এটা মানুষের কাছে চাইবো এক লাখ পাঁচ, কিছু চাইবো না, নব্বই হলে দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো, আরো দুই হাজার কমে দেবো,
দাঁতে নাই? নব্বই হলে দিয়ে দিব। ও,
আরো দুই হাজার কমে দিতে পারবো। জান গরু বাচ্চার মন, হ্যাঁ দেখেন নাভি দেখেন, গরু বুঝি সুঝে কিনতে হবে ভাই, নাইলে ধরা থাকবে,
মানে অষ্টআশি। হুম হুম
নাইলে ধরা থাকে। বাজার তো মনে করেন অত সুবিধা না, বললাম না ফ্রেমটার দাম কম, এলা তো এক লাখ ছিল ভাই।
হুম,
ঠিক আছে, এগুলা এটা এই কুরবানিতে যাবে না, এই কুরবানিতে যাবে না, ওইগুলা যাবে,
কুরবানিতে যাবে, ওগুলো যাবে।
একটু খাওয়াটা বেশি দিলে ওগুলা ওগুলো যাবে।
হুম,
আগর ভাই
আগর
দাঁত হইলে ভালো, আগর ওটা এখন টানতে কম।
বড় হয়ে গেছে, ফাটবে দেরি আছে।
আচ্ছা এক লাখ পাঁচ আমি দাম বলি নাই কেন, আগর তো দাঁত হইলে মানে আমি ব্যস্ত পারতাম, যেহেতু ফেরেম জি, আর দাঁতের চাহিদাটা বেশি ভাই।
কত চাচ্ছে এটা? এক লাখ পাঁচ। হ্যাঁ, ফ্রেম দাঁতের চাহিদা বেশি।
জি জি জি,
আমরা দেখছি আজকে আমদানি একবারে কম।
আমদানি কম ভাই,
হ্যাঁ
মানে কয়টা গরু ভালো কিনছি আমিও কিনছি আর আপনি দেখ দেখ ভিডিওগুলো সবাই ছাড়লে বুঝতে পারবেন যে কার কাছে কয়টা গরু আছে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, কার কাছে কটা গরু আছে? হ্যাঁ, আচ্ছা,
মুখে তো বললাম না, যেগুলো টাকা আপনি তো টাকা দেওয়াও দেখলেন।
হ্যাঁ,
পালাই যাবো।
গরু মান ভালো ভাই, এটা মানে দাঁতে নেই, দাঁতে যাওয়া
দুই দাঁত, দুই দাঁত।
এই
কত ভাই দাম কত সাহেব ভাই?
সাহেব ভাই দাম করছে, সাহেব ভাই দাম করছে, আমরা দেখি।
না বড় ভাইটা সম্মান আমি দেই, উনি দাম বললে আমি দাম বলবো না।
হ্যাঁ, আচ্ছা,
কত পারে?
কত এটা?
গাড়া কাটছে, দাম করবো না।
কারাগাছে। আচ্ছা যাই হোক, বাজারের অবস্থা পরিস্থিতি এরকম হবে।
বাজারের পরিস্থিতিটা বলতে গেলে রমজান মাস, সবাই একটা আল্লাহ নিয়ামতের মাস, তো ভালো ভালো লোক অনেকে আসে না, তারপর কেউ আসছে না আসলেও হয় না, কিন্তু আমরা এই ব্যবসা করে খাই ভাই, আমরা তো না আসতে পারবো না, এই জন্য ব্যবসায়ী বেশি, ব্যাপারই কম।
হুম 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 ব্যাপারই। আচ্ছা, নাম্বারটা কোন?
Zero one seven four double eight one zero seven six three.
হ্যাঁ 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 Seven six.
যার যেরকম গরুর দরকার ইনশাআল্লাহ আমার সাথে যদি যোগাযোগ করে ইনশাআল্লাহ পারবো দিতে।
হ্যাঁ
জি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনাদের কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।